এরপরে আছে অবশ্যই আদ্যোপান্ত এক ভূতের গল্প, যেটার নাম ভূতান্বেষীর ডায়েরি। তো ভূত ছাড়া গল্প পাবে কি করে? আমি ইনিশিয়ালি প্ল্যান করেছিলাম 4-5টা গল্প থাকবে এবং ডিফারেন্ট জনারের থাকবে, কিছু action, fast paced action oriented thriller গোছের ব্যাপার হবে, ডিটেকটিভ স্লিউথ স্টোরিজ হবে, তারপরে অবশ্যই ভৌতিক কিছু থাকবে। তো কীভাবে আমি ভূতকে আনবো এই ব্যাপারটা ভাবতে ভাবতে আমার হঠাৎ মনে হলো যে আমাদের দেশে যদি এড ওয়ারেন, লরেন ওয়ারেনের মতো কেউ থাকতো। আমি নিজে খুব কনজিউরিং এর ফ্যান, আপনারা নিশ্চয়ই কনজিউরিং এর এখন তো সবকটাই বেরিয়ে গেছে, সবকটা নিশ্চয়ই আপনারা দেখেছেন। এর কিন্তু প্রচুর ফ্যান ফলোয়িং আছে এবং আমিও একজন ফ্যান, আমিও ফলো করি। এড লরেন ছাড়াও ইন্ডিয়াতে কিন্তু প্যারানর্মাল সোসাইটির একজন ফাউন্ডার ছিলেন, আমি জানি না আপনারা নাম শুনেছেন কিনা, তার নাম হচ্ছে গৌরব তেওয়ারি। মারা যান খুব অল্প বয়সে, বোধহয় 84 বর্ন, তো 2016 উনি মারা যান, 16, 32 years old when he died, মারা যান। এই নিয়ে ওনার একটা বই আছে ওনার, আমি রিসেন্টলি একটা ওর একটা সিরিজ দেখলাম, খুব ভালো লেগেছে সিরিজটা, আপনারাও পারলে দেখবেন। Gaurav Tiwari, he was the first and foremost, আমি বলবো উনি যে পরিমাণ কাজ করে গেছেন as a paranormal investigator, ghost hunter যাই বলা হোক, I prefer the term paranormal investigator, অনস্বীকার্য, খুব বড় কাজ করে গেছেন। এবং ওনার মৃত্যু হয়েছিল ভীষণ ভীষণ, মানে পুলিশ বলেছিল again it's a case of suicide, কিন্তু নাড়িয়ে নেবার মতো ঘটনা। উনি সুইসাইড বলা হয়েছে, বাথরুমের মধ্যে ওনাকে শ্বাসরুদ্ধ অবস্থায় পাওয়া গেছে, সঙ্গে ছিল একটা টাওয়েল, নিজেকে নিজে বসে বসে হ্যাং না করে বাথরুমের মেঝেতে বসে বসে গলায় টাওয়েল দিয়ে শ্বাসরুদ্ধ করে মারা কিন্তু একটা অসম্ভব ব্যাপার। এটা মানে ডাক্তাররা বলেন এটা কিন্তু সম্ভব নয়। সো উনি নাকি মারা যাবার আগে বলে গেছিলেন যে উনি কিছু নেগেটিভ ফোর্সের অস্তিত্ব পাচ্ছেন জীবনে, যারা ওনার হার্ম করার চেষ্টা করছে। যাই হোক, এই নিয়ে অনেক গল্প আছে, সিনেমা আছে, সিরিজ আছে, আপনারা দেখবেন। তো এই গল্পটি এইরকম একটি ক্যারেক্টারের উপর, যিনি আদ্যোপান্ত ভারতীয়, যিনি একজন প্রফেসর, তিনি একজন parapsychologist and investigator, paranormal investigator. তিনিও যুক্ত ইউরোপিয়ান প্যারানর্মাল সোসাইটির সাথে, উনি পেপারসও বার করেন এবং ডিফারেন্ট ডিফারেন্ট জায়গায় গিয়ে উনি দুরকম কাজ করেন। একটা হচ্ছে যেগুলো থিওরিটিক্যাল কাজ, যেগুলো উনি থিসিস লেখেন, সেই জন্য ওনাকে যেতে হয়। যেমন একটা জায়গায় উনি গেছিলেন যেটা হচ্ছে ভানওয়ারানি ফোর্ট। এখন ভানওয়ারানি ফোর্ট অ্যাকচুয়ালি হচ্ছে ভানগার ফোর্ট। ভানগার ফোর্টের উপরেই গল্পটা বেস্ট।
ভানগড় ফোর্ট হচ্ছে ভারতবর্ষের টপ হন্টেড ফোর্টগুলোর একটা, রাজস্থানে আছে, এটা আপনারা গুগল করলেই পাবেন ভানগড় ফোর্টের নাম। সন্ধেবেলা প্রবেশ নিষেধ, কারণ রাতের নাকি অনেক কিছু হয় ওখানে। তো আমি ইচ্ছে করে নামটা বদলে দিয়েছি, নইলে রিপারকাশন হতে পারে, লোকজন বলতে পারে যে তুমি যেগুলোর কথা লিখেছো রাত্রিরে হয় সেগুলো আসলে হয় না। আমি সেই তর্কে যেতে চাই না। কিন্তু এই এক্সপিরিয়েন্সটা নিয়ে একটা গল্প, এবং সেকেন্ড গল্প আছে, এই একই গল্পের মধ্যে দুটো গল্প আছে। সেকেন্ড গল্প সেটা হচ্ছে ভরন্দির ভয়ঙ্কর, যেখানে একটা ভৌতিক বাংলোর, উনি তো প্রাইভেটেও কাজ করেন apart from doing thesis work, সেখানে একজন ওর ক্লায়েন্ট ওকে ডেকে এনেছিলেন যে বাড়িতে ভৌতিক কিছু চলছে, উনি এটাকে গেস্ট হাউস বানাতে চাইছেন কিন্তু পারছেন না, something is stopping him. তো উনি এটাকে ইনভেস্টিগেট করতে এসেই বাড়ি থেকে উনি নিরুদ্দেশ হয়ে যান, এবং এই যে ডায়েরি সেটা এসে পড়ে এক সাংবাদিকের হাতে, যে হচ্ছে প্যারানর্মাল নিউজ হাউন্ড, তার নাম অর্ণব রায়, এবং সে আর তার যে ফটোগ্রাফার, প্রেস ফটোগ্রাফার, তারা আসে অনুসন্ধান করতে। সেইখান থেকে আমাদের দ্বিতীয় part of the story start হচ্ছে। মানে প্রথম পার্টে আমরা জানলাম কিভাবে উনি ভ্যানিশ হয়ে গেছিলেন, এবং তারপরে বাকিটা আর বলবো না, পড়লেই বোঝা যাবে।